তো জাকির ভাইয়ের স্টলে কবে গেছিলেন?
আমি তিন চার দিন হবে, তিন দিন হবে।
তিন দিন আগে গিয়েছিলেন। আর তার কোন কেকটা আপনি টেস্ট করছিলেন?
তার হচ্ছে ম্যাঙ্গো তিরামিসুটা আমি টেস্ট করেছি। এর আগে আমি আরো দুইটা করেছিলাম, ব্লুবেরি আর হচ্ছে বাটার স্কচ।
আচ্ছা, তাহলে কোনটার ভিতরে প্রবলেম পাইছেন সেটা একটু বলবেন।
আমার হচ্ছে ম্যাঙ্গো তিরামিসুটা আমার ভালো লাগে নাই, আর বাকিগুলো আমি ট্রাই করিনি, আমি জানি না কেমন।
ভালো লাগে না।
শুধু হচ্ছে আমার বাটার স্কচটা ভালো লেগেছিল আমি যখন খেয়েছিলাম, আর হচ্ছে ব্লুবেরিটাও ভালো লেগেছিল, মোটামুটি ভালো, একশো টাকা অনুযায়ী ভালো দিয়েছিল।
আচ্ছা,
কিন্তু আহ ওনার যে নতুন, হ্যাঁ হ্যাঁ, ওইটা আসলে ম্যাঙ্গো তিরামিসু হয় নাই, ম্যাঙ্গো কেকই হয়েছে,
ম্যাঙ্গো তিরামিসুটা আপনার কাছে?
কেমন লেগেছিল আপনার
জাস্ট নর্মাল।
আচ্ছা, আ- আসলে আসলে আহ, জাকির ভাই সে তো আহ, সে সবসময় কিন্তু বলে না যে ওটা তিরামিসু।
কাছে টেস্টটা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বলে তিরামিসু মিসাইল, সে তো এগুলো বলে।
সে কি বলে? না, বলে না। হ্যাঁ, মিসাইল বলে, কিন্তু সে কিন্তু বলে না যে আমি লেডি ফিঙ্গার বিস্কিট দিয়ে এটা তৈরি করছি, সে কিন্তু বলে না।
না কেন ভাইয়া, আমি অনেক না, এটা এটা সে বলে না, বাট সে তিরামিসু বিক্রি করতেছে, সে এটা বলে ভাইয়া, আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন। আচ্ছা যাক, প্রশ্ন এটা না। এখন <clears throat> আপনার কাছে টেস্টটা কি রকমের লাগছে?
আমার কাছে টেস্টটা মনে হচ্ছিল যে আমাকে কেউ হচ্ছে উম, ফ্রুটিকা যে থাকে না, ফ্রুটিকা, মনে হচ্ছিল আমাকে কেউ ফ্রুটিকা দিছে, আমি ফ্রুটিকাটা খাচ্ছি।
হ্যাঁ,
মানে এক কথায়
আচ্ছা, ফটিকা তৈরি করে কি দিয়া?
ডিমের?
আমি বলি ভাইয়া, ফ্রুটিকা হ্যাঁ ম্যাঙ্গো দিয়ে করে, কিন্তু আপনার হ্যাঁ ম্যাঙ্গো ফ্লেভার দেয়, কিন্তু উনি ম্যাঙ্গো ফ্লেভার ফ্লেভারটা এত পরিমাণে দিছে যে যেটা গন্ধটা মানে পুরো উম, মানে অনেক বমি বমি
ফ্লেভার। হ্যাঁ,
আর কোনো স্মেল পেয়েছিলেন আপনি ডিমের?
লাগতেছিল। আরো ডিমের স্মেল ছিল, আরো কেকটা আসলে অনেক হার্ড ছিল।
অনেক শক্ত ছিল।
হ্যাঁ অনেক শক্ত ছিল।
আচ্ছা যাই হোক, এখন আহ এই পাশ থেকে এক আপু বলতেছে যে আহ, ওই কেকটার ভিতর থেকে নাকি ডিমের গন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে আপুটাও আমার সাথে ছিল, আমারই বোন, সেও ছিল আমার সাথে।
হ্যাঁ,
আমি আর আপুই খাচ্ছিলাম, প্রায় প্রায় আসি এখানে কেক ট্রাই করি। তো হচ্ছে ভাইয়া সেদিন হচ্ছে মানে আমরা, আমি আর আপু বলছি যে আমরা দুইজন মিলে আজকে হচ্ছে নতুন কেক ট্রাই করব, যেহেতু সিমি আপু নতুন কেক আনছে আর হচ্ছে জাকির ভাইও আনছে, তো আমি এই দুজনেরটাই ট্রাই করব। তো ওনারটা খেয়ে এসে তো আমি আপুকে বলতেছি, আপু এত বমি বমি, এত বমি, মানে মানে আমি ওখান থেকে এসে বমি করে তারপরে হচ্ছে আমি চলে আসছি।
আচ্ছা, এই কথাগুলো কি জাকির ভাইকে বলছেন?
আমি জাকির ভাইকে কেন বলতে যাব, এটা তো আমি জাস্ট নর্মালি আমি সিমি আপুকে বলতেছিলাম যে ওখানে আপনারা কেউ মানে চাবি মানে ভয়েস।
না, আচ্ছা তাহলে।